আমরা সবাই জানি যে মাঝে মধ্যে একটু আলসেমি করতে কার না ভালো লাগে। সত্যি বলতে কি, এটা আমাদের স্বভাবের মধ্যেই আছে।
হুম, তা তো বটেই।
কিন্তু মুশকিলটা হয় কখন? যখন এই আলসেমিটাই আমাদের কিছু অস্বাস্থ্যকর বা অদরকারি অভ্যাসের দিকে ঠেলে নিয়ে যায়।
ঠিক।
খেয়াল করে দেখবেন, যখন আমরা বেশ ফুরফুরে থাকি বা কাজের জন্য যথেষ্ট অনুপ্রেরণা পাই, তখন কিন্তু বেশ কঠিন কাজও আমরা করে ফেলি।
হ্যাঁ, একদম।
কিন্তু যেই না একটু ক্লান্তি আসে বা আলসেমি লাগে, তখনই আমরা সবচেয়ে সহজ রাস্তাটা খুঁজি, তাই না?
একদম ঠিক পয়েন্ট। আর এই সহজ রাস্তা খোঁজার প্রবণতাই আমাদের অজান্তে কিছু ডিফল্ট আচরণ তৈরি করে দেয়।
ডিফল্ট আচরণ, এটা একটু বুঝিয়ে বলবেন?
ডিফল্ট শব্দটা আমরা প্রযুক্তির ক্ষেত্রে প্রায়ই শুনি। যেমন ধরুন, একটা নতুন মোবাইল ফোনে আগে থেকে একটা রিংটোন বা ওয়ালপেপার সেট করা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যতক্ষণ না নিজেরা সেটিংসে গিয়ে সেটা বদলাচ্ছি, সেটাই চলতে থাকে। আমাদের অভ্যাসের ক্ষেত্রেও ব্যাপারটা বেশ একই রকম।
আচ্ছা।
কিছু কাজ আমরা এতবার করতে থাকি যে সেগুলো প্রায় স্বয়ংক্রিয় হয়ে যায়। ভালো বা মন্দ যাই হোক না কেন, না ভেবেই করে ফেলি।
এই তুলনাটা বেশ মজার তো। ফোনের ডিফল্ট সেটিংস যেমন বদলানো যায়, তেমনি আমাদের এই আচরণগত ডিফল্টগুলো আমরা চাইলে পাল্টে ফেলতে পারি।
অবশ্যই পারি। আর সবচেয়ে আকর্ষণীয় দিকটা হলো, এই পরিবর্তনের জন্য আমাদের আলাদা করে খুব বেশি ইচ্ছাশক্তির ওপর নির্ভর করতে হবে না।
তাই নাকি?
হ্যাঁ, বরং আমরা আমাদের এই সহজাত আলসেমিকেই একটা কৌশল হিসেবে ব্যবহার করতে পারি।
বাহ, ইন্টারেস্টিং।
আজকের আলোচনাটা ঠিক এই বিষয়ে নিয়ে। আমরা কিভাবে এই আলসেমিকে কাজে লাগিয়ে ভালো অভ্যাস গড়া যায় আর খারাপ অভ্যাস থেকে মুক্তি পাওয়া যায়।
দারুণ, তাহলে তো শুনতেই হচ্ছে।
আর এই পুরো আলোচনার কেন্দ্রে রয়েছে শন আchor-এর লেখা the happiness advantage বই থেকে পাওয়া একটা দারুণ কার্যকরী ধারণা।
ও, শন আchor-এর বইটা, হ্যাঁ শুনেছি।
হ্যাঁ, তো ওনার একটা কনসেপ্ট আছে যা 20 সেকেন্ডের নিয়ম বা the 20 second rule নামে পরিচিত।
20 সেকেন্ডের নিয়ম, সেটা কি রকম?
এর মূল নীতিটা খুব সরল কিন্তু শক্তিশালী। আপনি যে ভালো কাজটা নিয়মিত করতে চান, সেটা শুরু করার পথে যে বাধাগুলো আছে সেগুলোকে কমিয়ে দিন, অন্তত ২০ সেকেন্ডের মতো।
আচ্ছা।
আর যে কাজটা এড়িয়ে চলতে চান সেটা শুরু করার পথে কিছু বাধা যোগ করুন, সেটাও হতে পারে মাত্র ২০ সেকেন্ডের।
তার মানে ইচ্ছাশক্তির সাথে যুদ্ধ না করে পরিবেশটাকে একটু বদলে ফেলেই কাজ হাসিল করা।
এটা তো দারুণ শোনাচ্ছে।
ঠিক তাই।
চলুন তাহলে আজ এই পদ্ধতিটা নিয়েই বিস্তারিত কথা বলি। দেখি এই আপাতদৃষ্টিতে সামান্য মাত্র ২০ সেকেন্ডের একটা পরিবর্তন আমাদের দৈনন্দিন সিদ্ধান্ত আর আচরণকে কতটা গভীরভাবে প্রভাবিত করতে পারে।
শুরু করা যাক শন একরের নিজের জীবনের একটা অভিজ্ঞতা দিয়ে, যা এই নিয়মের কার্যকারিতা বুঝতে খুব সাহায্য করবে।
হ্যাঁ, উদাহরণ দিলে বুঝতে সুবিধা হয়।
শন আchor-এর লক্ষ্য ছিল দুটো। এক, নিয়মিত গিটার বাজানো অনুশীলন করা, আর দুই, টিভি দেখার পরিমাণ কমানো। দুটোই খুব সাধারণ ইচ্ছে, অনেকেরই থাকে।
থাকে তো।
কিন্তু সমস্যাটা হলো, শুধু চাইলেই তো হয় না। তার ক্ষেত্রে টিভি দেখাটা এতটাই সহজলভ্য আর স্বাভাবিক হয়ে গিয়েছিল যে ওটাই ছিল তার দিনের শেষের ডিফল্ট বিনোদন।
মানে উনি গিটার বাজাতে চাইলেও শেষ পর্যন্ত টিভির সামনে গিয়ে বসতেন, কারণ ওটাই সহজ ছিল।
হ্যাঁ, একদম ঠিক। মানে উনি বিশ্লেষণ করে দেখলেন গিটারটা বাজাতে হলে কি কি করতে হয়।
কি করতে হতো?
প্রথমে শোবার ঘর থেকে গিটারটা বের করতে হবে, যেটা একটা কেসের মধ্যে রাখা। আলমারি খুলে কেস নামানো, কেস খোলা, গিটার বের করা, এই সব মিলে হয়তো খুব বেশি হলে ২০ কি ৩০ সেকেন্ড লাগত।
মাত্র ২০-৩০ সেকেন্ড?
হ্যাঁ, কিন্তু দিনের শেষে ক্লান্ত অবস্থায় এই সামান্য বাড়তি কাজটাকেই ওনার কাছে একটা বড় বাধা বলে মনে হতো। ফলাফল, গিটারটা কেসের মধ্যেই থেকে যেত।
ভাবা যায়, মাত্র ২০-৩০ সেকেন্ডের একটা বাড়তি ধাপ একটা ইচ্ছাকে দমিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এটা কিন্তু আমাদের অনেকের ক্ষেত্রেই সত্যি। ছোট ছোট বাধাগুলো জমতে জমতে বড় হয়ে দাঁড়ায়।
ঠিক।
তো শন আchor উনি কি করলেন এই বাধাটা সরাতে? উনি নিশ্চয়ই শুধু ইচ্ছাশক্তি বাড়ানোর চেষ্টা করেননি।
না, উনি পরিবেশটাই বদলে ফেললেন। প্রথমত, গিটারটাকে তিনি শোবার ঘরের আলমারি থেকে বের করে এনে লিভিং রুমের এক কোণে একটা স্ট্যান্ডের উপর রাখলেন।
ও আচ্ছা, হাতের কাছে।
হ্যাঁ, চোখের সামনে, হাতের নাগালে। গিটার বাজাতে বসার জন্য এখন আর কোনো বাড়তি ধাপ নেই, শুধু তুলে নিলেই হলো।
আর টিভি দেখার ব্যাপারটা?
দ্বিতীয়ত, যে আচরণটা তিনি কমাতে চাইছিলেন, অর্থাৎ টিভি দেখা, সেটাকে কঠিন করে তুললেন। তিনি টিভি রিমোটের ব্যাটারিগুলো খুলে নিলেন।
হ্যাঁ, ব্যাটারি খুলে নিলেন?
হ্যাঁ, এবং সেগুলো অন্য একটা ঘরে একটা ড্রয়ারের ভেতরে রেখে দিলেন।
<laughs> রিমোটের ব্যাটারি খুলে অন্য ঘরে, এটা বেশ বুদ্ধিমানের কাজ। তারপর কি হলো? কৌশলটা কি কাজ করল?
ঠিক, যা হওয়ার তাই হলো। কয়েকদিন পর উনি কাজ থেকে ফিরে অভ্যাস মতো সোফায় বসলেন টিভি দেখবেন বলে। রিমোট হাতে নিয়ে দেখেন কাজ করছে না।
তখন মনে পড়ল ব্যাটারির কথা।
ঠিক, অন্য ঘরে গিয়ে ড্রয়ার খুলে ব্যাটারি নিয়ে এসে রিমোটে লাগানো, এই বাড়তি কাজটা করার মতো মানসিক শক্তি বা ইচ্ছে সেই মুহূর্তে তার ছিল না।
আলসেমি লাগলো আর কি।
হ্যাঁ, কিন্তু পাশেই গিটারটা রাখা ছিল। উনি ভাবলেন, ধুর, ব্যাটারি আনতে যাওয়ার চেয়ে গিটারটা বাজানোই সহজ।
বাহ!
তিনি গিটারটা তুলে নিয়ে বাজাতে শুরু করলেন, এবং এটা একবার নয়, বারবার হতে থাকল।
দারুণ!
ধীরে ধীরে টিভি দেখার টানটা কমতে শুরু করল, আর গিটার বাজানোটা তার কাছে অনেক বেশি স্বাভাবিক আর সহজ মনে হতে লাগল।
অসাধারণ!
এটা সত্যিই দারুণ একটা উদাহরণ যে কিভাবে পরিবেশের ছোট ছোট পরিবর্তন আমাদের আচরণকে প্রায় স্বয়ংক্রিয়ভাবে বদলে দিতে পারে।
একদম।
তাহলে এই যে ভালো অভ্যাসকে সহজ করা আর খারাপ অভ্যাসকে কঠিন করা, এটাই কি 20 সেকেন্ডের নিয়মের মূল কথা?
হ্যাঁ, এটাই একেবারে মূল ধারণা। যে ভালো অভ্যাসটা গড়ে তুলতে চাইছেন, সেটা শুরু করার পথে যত বাধা আছে সেগুলোকে যতটা সম্ভব কমান। অন্তত ২০ সেকেন্ডের সমপরিমাণ এফর্ট বা প্রচেষ্টা বাঁচান।
আচ্ছা।
উল্টো দিকে যে খারাপ অভ্যাসটা ত্যাগ করতে চাইছেন, সেটা শুরু করার পথে কিছু বাধা যোগ করুন, যাতে সেটা শুরু করতে অন্তত ২০ সেকেন্ড বেশি সময় বা কষ্ট লাগে।
আচ্ছা আচ্ছা।
অবশ্যই মনে রাখতে হবে, এই ২০ সেকেন্ড একটা প্রতীকী সংখ্যা। আসল উদ্দেশ্য হল কাঙ্ক্ষিত কাজের বাধা কমানো আর অনাকাঙ্ক্ষিত কাজের বাধা বাড়ানো।
মানে সময়টা কম বেশি হতে পারে, আসল হলো সহজ বা কঠিন করা।
ঠিক। এই পুরো ব্যাপারটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের চারপাশের পরিবেশ আমাদের আচরণকে কতটা নিয়ন্ত্রণ করে, যা আমরা প্রায়ই উপেক্ষা করি।
হ্যাঁ, এই বাধা কমানো বা বাড়ানোর ধারণাটা আসলেই খুব গুরুত্বপূর্ণ। এটাকে কি আমরা অ্যাক্টিভেশন এনার্জি বা কাজ শুরু করার প্রাথমিক শক্তির ধারণা দিয়ে আরও ভালোভাবে বুঝতে পারি?
চমৎকার যোগসূত্র টেনেছেন।
এই শব্দটা রসায়নে শুনেছি, কিন্তু এখানে এর প্রয়োগটা কেমন?
হ্যাঁ, এটিএমে অ্যাক্টিভেশন এনার্জি দিয়েই ব্যাখ্যা করা যায়। যে কোনো কাজ শুরু করতে আমাদের যে প্রাথমিক মানসিক বা শারীরিক শক্তির প্রয়োজন হয়, সেটাই হলো অ্যাক্টিভেশন এনার্জি।
আচ্ছা।
কিছু কাজের অ্যাক্টিভেশন এনার্জি খুব কম, যেমন ধরুন সোফায় বসে টিভি দেখা, রিমোটটা হাতে নিলেই হলো। কিন্তু কিছু কাজের অ্যাক্টিভেশন এনার্জি বেশ বেশি, যেমন জিমে যাওয়া।
জিমে যাওয়ার জন্য তো অনেকগুলো ধাপ।
হ্যাঁ, এর জন্য আপনাকে পোশাক বদলাতে হবে, ব্যাগ গোছাতে হবে, জিমে যেতে হবে, সেখানে গিয়ে আবার হয়তো পোশাক বদলাতে হবে, অনেকগুলো ধাপ পার হতে হয়।
তার মানে মূল কাজটা হয়তো খুব কঠিন নয়, কিন্তু কাজটা শুরু করার আগের এই ধাপগুলোই আমাদের অনেক সময় আটকে দেয়।
ঠিক তাই। অ্যাক্টিভেশন এনার্জি যত বেশি, কাজটা শুরু করার সম্ভাবনা তত কম। যদি আমরা এই শুরুর বাধাটা কমিয়ে আনতে পারি, তাহলে কাজটা করার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এটাই কি মূল উপলব্ধি?
একেবারে।
ওই ইউটিউব ভিডিওটির বক্তা নিজের একটা দারুণ উদাহরণ দিয়েছেন এ প্রসঙ্গে। তিনি সাইকেল চালাতে খুব ভালোবাসেন। এটা তার স্ট্রেস কমাতেও সাহায্য করে।
আচ্ছা।
কিন্তু তার সাইকেলটা রাখা থাকে বেসমেন্টে। সেটাকে বের করে আনতে প্রায় মিনিট তিনেকের মতো সময় লাগে। তালা খোলা, সিঁড়ি দিয়ে উপরে আনা ইত্যাদি।
ওহ, ৩ মিনিট! এটাও তো খুব বেশি সময় না।
মনে হতে পারে বেশি না, কিন্তু তিনি বলছেন অনেক সময়েই, বিশেষ করে যখন তিনি একটু ক্লান্ত থাকেন, এই ৩ মিনিটের বাড়তি কষ্টটাই তাকে সাইকেল চালানো থেকে বিরত রাখে।
বলেন কি! পছন্দের কাজের ক্ষেত্রেও?
হ্যাঁ, ভাবুন যে কাজটা তিনি ভালোবাসেন এবং যা তার জন্য উপকারী, সেটাও তিনি করছেন না শুধু এই সামান্য বেশি অ্যাক্টিভেশন এনার্জির কারণে। এই অসুবিধা বা পারসিভড এফর্ট আসলেই আমাদের সিদ্ধান্তকে ভীষণভাবে প্রভাবিত করে।
এটাই প্রমাণ করে যে আমরা কতটা যুক্তির চেয়ে সুবিধার দ্বারা চালিত হই।
এটা সত্যি। আমাদের সোচনে পর মজবুর করে নিজের পছন্দের কাজ করার ক্ষেত্রেও আমরা এত সহজে হাল ছেড়ে দিই সামান্য বাধার কারণে। তাহলে এই 20 সেকেন্ডের নিয়ম আর অ্যাক্টিভেশন এনার্জির ধারণাগুলো আমরা দৈনন্দিন জীবনে আরও কিভাবে প্রয়োগ করতে পারি? যেমন ধরুন, যারা নিয়মিত ব্যায়াম করতে চান তাদের ক্ষেত্রে।
ব্যায়ামের ক্ষেত্রে বেশ কয়েকটা জিনিস করা যেতে পারে। প্রথমত, জিম বা ব্যায়াম করার জায়গাটা কোথায় সেটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, দূরত্বটা একটা ব্যাপার।
যদি বাড়ির খুব কাছে হয় বা প্রতিদিনের যাতায়াতের পথে পড়ে, তাহলে সেখানে যাওয়ার অ্যাক্টিভেশন এনার্জি অনেক কমে যায়। দূরত্ব বেশি হলে সেটা একটা বড় বাধা।
ঠিক।
দ্বিতীয়ত, প্রস্তুতি। জিমে যাওয়ার জন্য যা যা লাগবে, পোশাক, জুতো, তোয়ালে, জলের বোতল, এগুলো আগের রাতেই একটা ব্যাগে গুছিয়ে দরজার কাছে রেখে দেওয়া।
ও, এটা ভালো আইডিয়া।
তাহলে সকালে উঠে আর তাড়াহুড়ো করে জিনিস খুঁজতে হবে না, ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়লেই হলো। এই ছোট প্রস্তুতিটা মানসিক চাপ অনেক কমিয়ে দেয়।
আমি এমনও শুনেছি যে কেউ কেউ নাকি জিমে যাওয়ার পোশাকেই রাতে ঘুমাতে যান, যাতে সকালে উঠে পোশাক বদলানোর মতো একটা ধাপও বাদ দেয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেছি আমিও।
এটা হয়তো একটু চরম শোনাচ্ছে, কিন্তু অ্যাক্টিভেশন এনার্জি কমানোর একটা দারুণ উদাহরণ তো বটেই।
হ্যাঁ, এটা চরম হলেও মূল নীতিটা একই, শুরুর বাধাকে সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনা।
আচ্ছা।
একাকী নীতি স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস তৈরির ক্ষেত্রেও প্রয়োগ করা যায়। একটা খুব কার্যকর উপায় হল বাড়ি থেকে অস্বাস্থ্যকর খাবার, বিশেষ করে স্ন্যাক্স, এক্কেবারে সরিয়ে ফেলা।
মানে চোখের আড়াল মনের আড়াল।
অনেকটা তাই। বা এমন জায়গায় রাখা যেখানে সহজে হাত যায় না। যখন খুব খিদে পাবে তখন হাতের কাছে অস্বাস্থ্যকর কিছু না থাকলে সেটা খাওয়ার সম্ভাবনাও কমে যাবে।
আর উল্টো দিকে স্বাস্থ্যকর খাবারগুলোকে সহজলভ্য করে তোলা, তাই তো?
একদম। যেমন ফলমূল ধুয়ে টেবিলের ওপর সাজিয়ে রাখা, বাদাম বা স্বাস্থ্যকর স্ন্যাক্স চোখের সামনে রাখা।
আচ্ছা।
কিংবা সাপ্তাহিক ছুটির দিনে কিছু সবজি কেটে রাখা বা স্বাস্থ্যকর খাবার রান্না করে ছোট ছোট বক্সে ফ্রিজে রেখে দেওয়া।
হ্যাঁ, মিল প্রেপ যাকে বলে।
ঠিক। তাহলে যখন খিদে পাবে বা রান্না করতে ইচ্ছে করবে না, তখন ফ্রিজ থেকে ওই স্বাস্থ্যকর খাবারটা বের করে গরম করে নেওয়াই সবচেয়ে সহজ বিকল্প মনে হবে।
এইভাবে আমরা স্বাস্থ্যকর খাবার খাওয়াটাকে আমাদের ডিফল্ট আচরণে পরিণত করতে পারি।
ঠিক। আরেকটা খুব বড় চ্যালেঞ্জ আজকালকার দিনে হলো আমাদের ফোনের ব্যবহার নিয়ন্ত্রণ করা।
ওহ, এটা তো বিরাট সমস্যা।
বিশেষ করে যখন আমরা কোনো গভীর মনোযোগের কাজ করতে চাই, যেমন পড়া বা অফিসের কাজ। ফোনটা সবসময় হাতের কাছে থাকে বলে সামান্যতম একঘেয়েমি বা বিরক্তি এলেই আমরা প্রায় অবচেতনভাবেই ফোনটা হাতে তুলে নিই।
এটা যেন একটা অ্যান্টিফোকাস ডিভাইস হয়ে দাঁড়িয়েছে, যা আমাদের মনোযোগকে কনসিস্টেন্টলি বিক্ষিপ্ত করে।
এটা নিয়ে আমিও বেশ ভুগি। তাহলে এর সমাধান কি হতে পারে এই 20 সেকেন্ডের নিয়মের আলোকে? ফোনটাকে কি দূরে সরিয়ে রাখতে হবে?
হ্যাঁ, সবচেয়ে কার্যকর উপায়গুলোর একটা হলো শারীরিক বাধা তৈরি করা, ফোনটাকে অন্য ঘরে রেখে আসা।
অন্য ঘরে?
হ্যাঁ, বা অন্তত ডেস্কের ড্রয়ারে ঢুকিয়ে রাখা, যাতে সেটা চোখের সামনে না থাকে। যদি ফোনটা হাতের নাগালে না থাকে, তাহলে অকারণে সেটা তুলে নেওয়ার প্রবণতা অনেক কমে যায়।
মানে চেষ্টাটা একটু বাড়াতে হবে ফোনটা ধরতে গেলে।
ঠিক, যখন সত্যিই দরকার হবে তখন উঠে গিয়ে আনতে হবে। এই বাড়তি প্রচেষ্টাটাই অপ্রয়োজনীয় ব্যবহার কমিয়ে দেয়। এটা হলো অ্যাক্টিভেশন এনার্জি বাড়ানোর একটা উপায়।
কিন্তু যদি কাজের জন্যই ফোন বা কম্পিউটার ব্যবহার করতে হয়, তখন তো আর ডিভাইস দূরে সরিয়ে রাখা যায় না। সেক্ষেত্রে কি করা যেতে পারে?
সেক্ষেত্রে ডিভাইসের ভেতরের পরিবেশটাকেই মডিফাই করতে হবে। যেমন যে অ্যাপগুলো সবচেয়ে বেশি মনোযোগ নষ্ট করে, সোশ্যাল মিডিয়া, games, news apps,
ও হ্যাঁ, টাইম কিলার অ্যাপস।
সেগুলোকে হয় ফোন থেকে ডিলিট করে দেওয়া, অথবা সেগুলোকে হোম স্ক্রিন থেকে সরিয়ে অনেক ভেতরের কোনো ফোল্ডারে লুকিয়ে রাখা।
যাতে খুলতে একটু বেশি ক্লিক করতে হয়।
হ্যাঁ, যাতে অ্যাপটা খুলতে কয়েকটা অতিরিক্ত ক্লিক করতে হয়। এই বাড়তি কয়েক সেকেন্ডের বাধাই অনেক সময় আমাদের অন্যমনস্ক হওয়া থেকে বাঁচাতে পারে।
আচ্ছা।
কম্পিউটারের ক্ষেত্রেও একই রকম। কাজের সময় অপ্রয়োজনীয় ওয়েবসাইট ব্লক করে রাখা যায়, অথবা কাজ এবং বিনোদনের জন্য দুটো আলাদা ইউজার প্রোফাইল তৈরি করা যেতে পারে।
ও, এটা একটা ভালো বুদ্ধি। কাজের প্রোফাইলে শুধু কাজের জিনিস থাকবে।
একদম। কাজের প্রোফাইলে শুধু দরকারি সফটওয়্যার আর ফাইল থাকবে, কোনো ডিস্ট্রাকশন থাকবে না। এটাও এক ধরনের পরিবেশ নিয়ন্ত্রণ।
তার মানে মূল ধারণাটা হলো, আমরা আমাদের আচরণকে পরিস্থিতির হাতে বা আমাদের পুরনো অভ্যাসের হাতে ছেড়ে না দিয়ে পরিবেশটাকে এমনভাবে সাজাবো যাতে আমাদের কাঙ্ক্ষিত আচরণগুলো করাই সহজ হয়ে যায়।
ঠিক।
আর অনাকাঙ্ক্ষিত আচরণগুলো করা কঠিন হয়ে পড়ে। এটা অনেকটা নিজেদের আর্কিটেক্ট হওয়ার মতো, তাই না? নিজেদের আচরণের আর্কিটেক্ট।
খুব সুন্দর বলেছেন, নিজেদের আচরণের আর্কিটেক্ট। পরিবেশকে সচেতনভাবে ডিজাইন করে আমরা আমাদের ইচ্ছাশক্তিকে অপ্রয়োজনীয় ব্যাটেলে থেকে মুক্তি দিতে পারি। তবে এটাও মনে রাখতে হবে যে এটা কোনো ম্যাজিক বা জাদুকরী সমাধান নয়।
আচ্ছা।
এমন দিন আসতেই পারে যেদিন টিভি দেখার ইচ্ছাটা এতই প্রবল যে অন্য ঘর থেকে ব্যাটারি এনে লাগাতেও আমাদের আপত্তি হবে না।
হ্যাঁ, তা তো হতেই পারে।
অথবা শন একরের ক্ষেত্রেও কোনো কোনো দিন হয়তো গিটারটা স্ট্যান্ডে রাখা সত্ত্বেও তিনি বাজাবেন না। এই নিয়মগুলো আমাদের সাহায্য করতে পারে, কিন্তু এগুলো শতভাগ গ্যারেন্টি দেয় না।
কিন্তু মূল বিষয়টা হলো আমরা নিয়ন্ত্রণটা নিজের হাতে নিচ্ছি। আমরা সচেতন হচ্ছি যে আমাদের আচরণ শুধু ইচ্ছাশক্তির উপর নির্ভর করে না, পারিপার্শ্বিক পরিবেশও একটা বিরাট ভূমিকা পালন করে।
ঠিক।
আর আমরা সেই পরিবেশকে নিজেদের সুবিধার জন্য ব্যবহার করতে শিখছি। এটাই তো আসল ক্ষমতা, তাই না? কেবল পরিস্থিতির শিকার না হয়ে পরিস্থিতিকে ডিজাইন করা।
ঠিক তাই।
যে কোনো নতুন অভ্যাস শুরু করা বা পুরনো অভ্যাস ছাড়াটাই সবচেয়ে কঠিন ধাপ। অ্যাক্টিভেশন এনার্জি এখানে মূল চ্যালেঞ্জ।
ওই শুরু করাটাই।
হ্যাঁ।
তাই আমরা যদি সচেতনভাবে এমন পরিবেশ তৈরি করতে পারি যেখানে ভালো কাজ শুরু করাটা সহজ আর খারাপ কাজ শুরু করাটা কঠিন, তাহলে আমরা দীর্ঘমেয়াদে সফল হওয়ার সম্ভাবনা অনেক বাড়িয়ে তুলি।
মানে ইচ্ছা শক্তির ওপর চাপটা কমে আসে।
একদম। আমরা তখন আর শুধু ইচ্ছাশক্তির উপর নির্ভরশীল থাকি না, আমাদের ডিজাইন করা পরিবেশই আমাদের সঠিক পথে চলতে সাহায্য করে।
তাহলে আজকের এই বিস্তারিত আলোচনা থেকে আমরা একটা পরিষ্কার ধারণা পেলাম। অ্যাক্টিভেশন এনার্জি নিয়ন্ত্রণ করা আর 20 সেকেন্ডের নিয়মের মতো আপাতদৃষ্টিতে ছোট কিন্তু অত্যন্ত কার্যকর কৌশল ব্যবহার করে আমরা আমাদের ভালো উদ্দেশ্যগুলোকে বাস্তবে রূপ দিতে পারি।
হ্যাঁ।
অভ্যাসের পথে সামান্য বাধা যোগ করা বা সরিয়ে দেওয়ার এই ক্ষমতা আমাদের জীবনকে আরও কনসেন্ট্রেটেড এবং নিয়ন্ত্রিতভাবে পরিচালনা করতে সাহায্য করতে পারে।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য।
বলুন।
আমরা দেখলাম আমাদের ব্যক্তিগত জীবনে পারিপার্শ্বিক পরিবেশের ছোটখাটো পরিবর্তন এনে আমরা নিজেদের আচরণে কতটা বড়সড় ইতিবাচক প্রভাব ফেলতে পারি।
এবার একটু বৃহত্তর পরিসরে ভাবুন তো, যদি আমরা এই একই নীতিগুলো প্রয়োগ করার কথা ভাবি আমাদের ভাগ করে নেওয়া পরিবেশগুলোতে, যেমন আমাদের অফিস, স্কুল, কলেজ, লাইব্রেরি, এমনকি আমাদের শহর বা পাড়া, যদি আমরা এমনভাবে এই জায়গাগুলো ডিজাইন করতে পারতাম যাতে স্বাস্থ্যকর খাবার খাওয়া, ব্যায়াম করা, মনোযোগ দিয়ে কাজ করা বা একে অপরের সাথে সংযোগ স্থাপন করার মতো ইতিবাচক আচরণগুলোই সহজ বা ডিফল্ট হয়ে ওঠে,
যেমন? ওয়াও, এটা তো দারুণ একটা ভাবনা।
তাহলে এই সম্মিলিত পরিবেশগত ডিজাইনের সামগ্রিক প্রভাব আমাদের সমাজের উপর ঠিক কতটা সুদূরপ্রসারী হতে পারে, এটা নিয়ে একবার ভেবে দেখতে পারেন।
অবশ্যই, এটা সত্যিই ভাবার মতো একটা বিষয়।